ধান কাটতে গিয়ে বজ্রপাতে প্রাণ গেল কমলের, আটত্রিশ দিনে শেষ পঁচাত্তর জন। হঠাৎ বজ্রপাতে রাজশাহীতে পুড়ে গেল আট গরু, একদিনেই পথের ফকির কৃষক। চট্টগ্রামে বিমান বিধ্বস্তে সোর্ড অব অনারপ্রাপ্ত বৈমানিক মারা গেলেন। এবং ভয়াবহ বন্যায় ব্রাজিলে প্রাণহানি বেড়ে একশো। দেখছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছি এবার বিস্তারিত সংবাদ। চাঁপাইনবাবগঞ্জের নাচোলে জমিতে ধান কাটতে গিয়ে বজ্রপাতে কমল নামের এক যুবকের মৃত্যু হয়েছে। তার বয়স সাতাশ বছর। দুপুর একটার দিকে উপজেলার রাজবাড়িহাট এলাকার মোহাম্মদপুর জালমাছকুড়ি গ্রামে এ ঘটনা ঘটে। নিহত কমল নাচোল সদর ইউনিয়নের রাজবাড়িহাট এলাকার মোহাম্মদপুর গ্রামের বত্রিশ বারোয়ারির ছেলে। স্থানীয়রা জানান, সকালে জমিতে ধান কাটতে গিয়েছিলেন কমল। দুপুর একটার দিকে হালকা বৃষ্টির সঙ্গে বজ্রপাত হয়। এতে ঘটনাস্থলে মারা যান কমল। বিষয়টি নিশ্চিত করে নাচোল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তারেকুর রহমান বলেন, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। এ নিয়ে দেশে গত এপ্রিল মাস থেকে মে মাসের নয় তারিখ পর্যন্ত মোট আটত্রিশ দিনে বজ্রপাতে পঁচাত্তর জনের মৃত্যু হয়েছে। আর মে মাসের গত নয় দিনে চুয়াল্লিশ জন মারা গেছেন। এছাড়া বজ্রপাতে যারা মারা গিয়েছেন তাদের মধ্যে বেশিরভাগই কৃষিকাজের সঙ্গে জড়িত বলে জানিয়েছে স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন Save the Society and Thunderstorm Awareness Forum. সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়, বজ্রপাতে এপ্রিল মাসে একত্রিশ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে পুরুষ বিশ জন ও মহিলা এগারো জন। আর মে মাসে যারা মারা গিয়েছেন তাদের মধ্যে পঁয়ত্রিশ জন পুরুষ ও নয় জন মহিলা। যারা মারা গিয়েছেন তাদের মধ্যে পঁয়ত্রিশ জনই কৃষক। চলতি মাসে একদিনে মারা গিয়েছেন এগারো জন এবং আহত হয়েছেন নয় জন। খাগড়াছড়িতে মা ছেলেসহ চারজনের মৃত্যু হয়েছে। এখানেই শেষ নয়, মানুষের পাশাপাশি প্রচুর পরিমাণে গবাদি পশুও মারা যাচ্ছে। গতকালই রাজশাহীতে বজ্রপাতে আটটি গরুর মৃত্যু হয়েছে। দিবাগত রাতে পবা উপজেলার হরিয়ান ইউনিয়নের পদ্মা নদীর চরখানপুরে এই ঘটনা ঘটে। গত রাতে রাজশাহীতে একান্ন মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে বলে জানায় আবহাওয়া অফিস। এই বৃষ্টিপাত রাত একটা থেকে শুরু হয়ে ভোর পাঁচটা পর্যন্ত চলে। বৃষ্টির সময় বিকট শব্দে বজ্রপাত হচ্ছিল। এতে চরে খোলা আকাশের নিচে থাকা শত শত গরুর মধ্যে আটটি গরু মারা গেছে। এর মধ্যে দুইটি ষাঁড় ও ছয়টি গাভী। এই ঘটনায় কয়েকটি গরু আহত হয়েছে। মৃত গরুগুলোর মধ্যে শফিকুল ইসলাম সেলিম ও শরীফের দুইটি করে এবং বাবু ও সাদ্দামের একটি। বজ্রপাতে গরুগুলোর মৃত্যুতে তাদের ছয় থেকে সাড়ে ছয় লাখ টাকার ক্ষতি হয়েছে। গরুর মালিক শফিকুল ইসলাম জানান, চরের সব গরু খোলা আকাশের নিচে থাকে। প্রতিদিনের মতো মঙ্গলবার দিবাগত রাতেও ছিল।
গভীর রাতে বৃষ্টিপাতের সময় বজ্রপাতের কারণে আটটি গরুর মৃত্যু হয়েছে। এতে তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। এ বিষয়ে পবার আট নম্বর হরিয়ান ইউনিয়নের মেম্বার শহীদুল ইসলাম বলেন, রাতে বজ্রপাতে পদ্মার চরে কয়েকজনের আটটি গরু মারা গেছে। এতে গরুর মালিকরা আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন। এ বিষয়ে জানতে চাইলে পবা উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু সালেহ মোহাম্মদ হাসনাত জানান, বিষয়টি তার জানা নেই। তবে বজ্রপাতে কারো ক্ষতি হলে নির্ধারিত ফর্মে আবেদন করলে ক্ষতিপূরণের ব্যবস্থা করা হয়। অন্যদিকে চট্টগ্রামের পতেঙ্গা এলাকায় যান্ত্রিক ত্রুটির কারণে বিধ্বস্ত হয় বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান। এতে বিমানে থাকা দুই পাইলটের মধ্যে অসীম জাওয়াদ নামে একজন মারা গেছেন। তিনি বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার হিসেবে কর্মরত ছিলেন। একই দুর্ঘটনায় আহত হন পাইলট সোহান। তিনি বিমান বাহিনীর উইং কমান্ডার হিসেবে কর্মরত রয়েছেন। চট্টগ্রাম বিমান বাহিনীর কর্মকর্তারা জানান, অসীম দু হাজার দশ সালে বাংলাদেশ এয়ারফোর্স একাডেমিতে যোগদান করেন। তিনি দু হাজার এগারো সালে একজন পাইলট অফিসার হিসেবে কমিশন লাভ করেন। ওই সময় প্রশিক্ষণে সামগ্রিকভাবে সেরা পারফরম্যান্সের জন্য তিনি পেয়েছেন গৌরবমণ্ডিত sword of honour. Asim Jawad Savar cantonment school and college থেকে দু হাজার সাত সালে এসএসসি ও দু হাজার নয় সালে এইচএসসি পরীক্ষায় জিপিএ পাঁচ পেয়ে উত্তীর্ণ হন। এরপর তিনি বাফাতে ট্রেনিং শেষে কমিশন লাভ করেন। Asim P T six, L thirty nine Z A, F seven M B, F B G one ইত্যাদি বিমান চালিয়েছেন। তিনি ছিলেন এফ সেভেন এম জি ওয়ানের অপারেশনাল পাইলট ও element leader. Democratic Republic of কঙ্গোতে জাতিসংঘের মিশনে নিয়োজিত ছিলেন তিনি। অসীম জাওয়াদের গ্রামের বাড়ি মানিকগঞ্জে। ব্যক্তিগত জীবনে তিনি এক পুত্র ও এক কন্যা সন্তানের জনক। জানা গেছে, বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার দিকে চট্টগ্রাম সমুদ্র বন্দরের পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল এলাকায় কর্ণফুলী নদীতে বিমান বাহিনীর ইয়াক একশো ত্রিশ প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা ঘটে। আকাশ থেকে বিমানটি কর্ণফুলী নদীতে ছিটকে পড়ে পানিতে তলিয়ে যায়। এর আগে বিমান থেকে দুই পাইলট প্যারাশুট যোগে নেমে যায়। পরবর্তীতে নদী থেকে দুজনকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। এরপর আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় একজনের। বিমান বাহিনীর কর্মকর্তারা জানান, দুর্ঘটনাস্থলের পাশেই সার্জেন্ট জহুরুল হক বিমান ঘাঁটির অবস্থান। দুর্ঘটনা কবলিত বিমানটি সেখান থেকে উড়াল দেয়। উড্ডয়নের কিছুক্ষণ পরে বিমানটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। এক পর্যায়ে বিমানটিতে আগুন ধরে যায়। বিমানটি কর্ণফুলী নদীতে বিধ্বস্ত হয়। এমন একটি দুর্ঘটনায় মোটামুটি গোটা দেশবাসী শোকের সাগরে ভাসছেন। বিশেষ করে নিহত অসীম ও তার পরিবারের জন্য শোকে কাতর সবাই। দোয়া করি আল্লাহ তাকে জান্নাত দান করুন ও তার শোকাবহ পরিবারকে এ শোক সইবার শক্তি দান করুন। আমিন। ভিডিওটি শেষ করব আন্তর্জাতিক খবর দিয়ে।
ভারী বৃষ্টি ও বন্যায় ইতোমধ্যেই ব্রাজিলের আনুমানিক ক্ষয়ক্ষতির পরিমাণ ছাড়িয়েছে একশো সাতাশ কোটি মার্কিন ডলার, যা বাড়ার শঙ্কা করছে কর্তৃপক্ষ। এছাড়া বন্যা কবলিত রিও গ্রান্দে দো সুল রাজ্যে প্রাণহানির সংখ্যা বেড়ে একশো জনে পৌঁছেছে। এখনও পর্যন্ত বহু মানুষ নিখোঁজ রয়েছেন। স্থানীয় বেসামরিক প্রতিরক্ষা সংস্থা এ তথ্য নিশ্চিত করেছে। ব্রাজিলের রিও গ্র্যান্ডে ডোসুল রাজ্যের প্রায় চারশো পৌরসভা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এখনও পর্যন্ত বন্যার কারণে কয়েকশো মানুষ আহত হয়েছেন। এছাড়া প্রায় এক লাখ ষাট হাজার মানুষ তাদের বাড়িঘর ছেড়ে যেতে বাধ্য হয়েছেন। রাজ্যের বেসামরিক প্রতিরক্ষা বিভাগ জানিয়েছে, এখনও পর্যন্ত একশো আটাশ জন নিখোঁজ রয়েছেন। মানুষের পাশাপাশি ঝুঁকিতে রয়েছে অসংখ্য গৃহপালিত পশু পাখিও। এ অবস্থায় জলাবদ্ধ ঘরবাড়িতে আটকে থাকা মানুষের শখের প্রাণীগুলোকে উদ্ধারে নেমেছে স্বেচ্ছাসেবক ও উদ্ধারকর্মীরা। এ সময় কুকুর ও অন্যান্য জীবের কামড় খেতে হচ্ছে অনেককেই। তবুও প্রতিকূল পরিস্থিতিকে জয় করে অবলা প্রাণীর জীবন রক্ষায় উদ্ধারকর্মীদের এই ছুটে চলা। স্থানীয় একজন বলেন, এই ভবনের উপরে অন্তত বিশটি কুকুর আটকে আছে। এখানে ঢোকার সহজ কোনো পথ নেই। চারদিকে লোহা ও কাঠ দিয়ে পূর্ণ। তবুও তাদের বাঁচাতে হবে। আমি ভেতরে ঢোকার পর একটি কুকুর কামড় দিয়েছে, কিন্তু কিছু করার নেই। তাদের বাঁচাতে হলে এখান থেকে বের করতে হবে। আমরা তাই করছি। ব্রাজিলের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ জানিয়েছে, রাজ্যের দক্ষিণাংশ আরও বন্যার উচ্চ ঝুঁকিতে রয়েছে। অনেক স্থানেই বিশুদ্ধ খাবার পানির অভাব দেখা দিয়েছে। এছাড়া বহু বাড়িঘর বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। বন্যার কারণে রাজ্যের বিভিন্ন স্থানে ভূমি ধসের খবর পাওয়া গেছে। এছাড়া রাস্তাঘাট ভেসে গেছে এবং বেশ কিছু সেতু ভেঙে পড়েছে। বেসামরিক প্রতিরক্ষা বিভাগ জানিয়েছে, প্রায় দশ লাখ মানুষ পানির অভাবে দিন কাটাচ্ছে। গত বৃহস্পতিবার বন্যা কবলিত অঞ্চলটি পরিদর্শন করেছেন Brazilian president Lula da Silva. এই বিপর্যয়ের জন্য জলবায়ু পরিবর্তনকে দায়ী করেছেন তিনি। জলবায়ু বিশেষজ্ঞ ফ্রান্সিসকো এলিসেও অ্যাকিউনো বলেছেন, বিশ্বব্যাপী উষ্ণায়ন এবং আবহাওয়ার এলনিনো পরিস্থিতির বিপর্যয়কর মিশ্রণের ফলাফল ছিল ব্রাজিলে আঘাত হানা সাম্প্রতিক বিধ্বংসী ঝড়। দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশটি সম্প্রতি বেশ কয়েকবার প্রতিকূল আবহাওয়ার সম্মুখীন হয়েছে। এর মধ্যে গত সেপ্টেম্বরে একটি ঘূর্ণিঝড়ে অন্তত একত্রিশ জন প্রাণ হারিয়েছেন বলে দাবি করা হয়েছে। সুপ্রিয় দর্শক, ব্রাজিলের ভয়াবহ বন্যা নিয়ে জানাতে পারেন আপনার মতামত। মতামত জানাতে পারেন অন্যান্য খবরাখবরগুলো নিয়েও। আর অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার করুন। পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।